মানা হাস্তে হুসাইন সরদাদ নাদাদ দস্ত দর দস্তে আজিদ হাক্কা কে বিনা লা ইলাহা হাস্তে হুসাইন। পাগল কুরবান আলী চিশতি রহমতুল্লাহ আলাইহি ওরফে কুটুম পাগল চানের 21তম ওরস মোবারকে একদিনের, এইবার আমরা একদিনই করেছি প্রথম, ইতিপূর্বে আমরা 5 দিন এবং 3 দিন করে করতাম। তো অধ্যকার মাহফিলের প্রধান অতিথি মহোদয়ের একটা বক্তব্যের উপরে আমি একটু কথা বলতে চাই। ইতিপূর্বে আপনারা জেনেছেন, আমি যদি এই বিষয়গুলো কখনোই তুলিনি, যেহেতু আমাদের প্রধান অতিথি মহোদয় এই বিষয়ে আলোচনা করেছেন, আমি একটু কথা বলতে চাই। যাই হোক, আমি এবার মাইক্রোফোনটা হাতে নিয়েছি পালা গান দেওয়ার জন্য। কি বিষয়ের উপরে পালা হবে, যারা তরিকত বুঝেন তারা পালা সম্পর্কেও তাদের যথেষ্ট ধারণা আছে। তার আগে আমি একটু বলতে চাই যে ইতিপূর্বে আমাদের এই দরবার নিয়ে আমাদের এই ওরসটাকে বন্ধ করার জন্য নানান ধরনের অপপ্রচার বলেন এবং সেই সাথে অপবাদ বলেন, নানাভাবে আমাদের এই উরসটাকে বন্ধ করার চেষ্টা করা হয়েছে। ইতিপূর্বে আমাদের ডিসেম্বর মাসে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, তারই ধারাবাহিকতায় আমরা আজকে অর্ধরজনীতে আমরা অনুষ্ঠানটা করতে সক্ষম হয়েছি। কিন্তু এই দরবারের নামে যে ধরনের অভিযোগ বা অপবাদ দেওয়া হয়েছে ইতিপূর্বে, এই অনুষ্ঠানটা আমার বাবা এই দরবারের খাদেম ডিএম বজলুর রশিদ মাস্টার, আপনারা নিশ্চয়ই জানেন যে পাগলের কোনো শিষ্য থাকে না, পাগল কাউকে মুরিদ দেয় না, পাগলের থাকে আশেক ভক্ত। তো এই পাগল এখানে তার ভক্তকে ভালোবেসে এখানে এসেছেন। আসলে কথাটা, আমি যে কথাটা বলতে চাচ্ছি, তরিকতপন্থী মানুষদের হয়তো এটা সহ্য হবে, কিন্তু অন্য কারো সহ্য নাও হতে পারে। আমার বাবার জন্য এটা হচ্ছে একটা মদিনা, কারণ তার গুরু তাকে ভালোবেসে হিজরত করে এখানে এসেছিলেন। তৌহিদি জনতাদের ইটের ঢেল খেয়ে, পাথরের ঢেল খেয়ে আমার রাসূল যেভাবে মক্কা থেকে চলে গেছিলেন, এভাবে আমার বাবার গুরু আমাদের এলাকায় হিজরত করে এসেছিলেন। তো হিজরতও কিন্তু আসলে রাসূল পাকের একটা সুন্নত, এটা সবার জীবনে আসে না। আপনি যেদিন সত্যের মালা গলায় নেবেন সেদিনই আপনার জীবনে হিজরত আসবে। আপনি সত্যের মালা যেদিন গলায় নেবেন আপনার জীবনে কারবালা আসবে। এটা সম্পূর্ণ আমার বাবার ব্যক্তিগত খরচে চালানো উরস। এই দরবারে কেউ গরু দেয় না, ছাগল দেয় না, কেউ 10,000 টাকা দেয় না। আমার বাবা গত 20টা বছর, আজকে 21তম বছর ধরে সারা জীবন তিনি একাই চালিয়ে যাচ্ছেন এই উরসটা। তাতে করে কত টাকা খরচ হয় এটা শুধু আমরাই জানি। আর ইতিপূর্বে যতগুলো দোকান আসতো অন্যান্য বছর 200, 250, 300 দোকান যাই আসতো, সেটা দিয়ে আমরা এই যে ইলেকট্রিক বিল টিল বা জেনারেটরের বিলগুলো দেওয়ার ব্যবস্থা করতাম। এখান থেকেও আমাদেরকে অপবাদ দেওয়া হয়েছে যে আমরা 10 লাখ 12 লাখ টাকা ইনকাম করি। আসলে বজলু মাস্টার সাহেব সারা জীবন মানুষকে খাওয়াইছেন। অলির দরবারের প্রথম নিশানাই হচ্ছে আগে আসছো, বসো, ভালো কথা, আগে খায় নাও। অলির দরবারের প্রথম নিশানাই হচ্ছে আগে খাবার দেওয়া। অলিরা বারো বারো বাড়ির ভাত খেয়ে বড় হয় না, আসলে অলিরা খাওয়ায়। তো আসলে রাসুল পাকের দুই ধরনের সুন্নত আছে, একটা হচ্ছে খাওয়ার পরে মিষ্টি খাওয়ার সুন্নত, আরেকটা হচ্ছে ক্ষুধায় পেটে পাথর বাঁধার সুন্নত। অলিরা সবসময় কষ্টের সুন্নতগুলো বেশি ভালোবাসে। হেলিকপ্টারে উড়ে এসে উমর ফারুক 121 তালির পোশাক পরে জেরুজালেমে গেছিলেন, সিরা কাপড় পরে। আমাদের ভাই ওইসব লোকের সাথে জান্নাতে যাওয়ার দরকার নেই। পাগল যে পাগল এই জায়গায়, এই যে এখানে যার দরবার, এই জায়গাটাতে উনি 24 বছর পেটে পাথর বেঁধে কাটাইছে। আমি শিশু দেখছি, এই গ্রামের অনেকেই দেখছেন। শুধু একটা জগ আর একটা ভাঙ্গা থালা নিয়ে এই জায়গায় মাটির ঘরে সে 24 বছর কাটাইছে। টাঙ্গাইল আটিয়ার দরবারে 12 বছর বোবা অবস্থায় কাটাইছে। এই পাগলের সাথে জাহান্নামে যাইতে রাজি আছে। কিন্তু যারা হেলিকপ্টার উড়ে এসে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গল্প করে যে 121 তালির পোশাক পরতেন, আমি হুজুরের সাথে জান্নাতে যেতে চাই না। আর যে ধরনের অপবাদ আমাদেরকে দেওয়া হয়েছে, এখানে জুয়া খেলা হয়, এখানে মদের আসর হয়, এগুলো সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আসলে মূল প্রবলেমটা হচ্ছে মেইন স্ট্রিম ইসলাম, যেটা সুফিজম, যেটা থেকে ইসলামের উৎপত্তি, সেই জিনিসটাকে আসলে উহাবিরা সহ্য করতে পারে না, কোনো অবস্থাতেই সহ্য করে নাই, করবেও না। আর বরাবরই মিথ্যের দলটা সবসময় ভারী হয়। হক বলতে কি ভিড় বেশি বুঝেন? হক বলতে তো ভিড় বেশি বোঝায় না। হক বলতে যদি ভিড় বেশি বুঝাইতো তাহলে বদরের যুদ্ধে 1300 সৈনিকের এগেনস্টে আমাদের রাসুল পাকের মাত্র 300 সেনাবাহিনী থাকতো না। কারবালার ময়দানে মাত্র 72 জনের বিপরীতে 22,000 থাকতো না। হকের দলে সবসময় মানুষের সংখ্যা কম থাকে। তো যাই হোক, মানুষকে আল্লাহ তাআলা সুবুদ্ধি সুআক্কেল সব দিক থেকেই দিক, যে যার যার অবস্থান থেকে তার তার ধর্মচর্চা করুক। আমি নিজেও একসময় এগুলোর বিরোধিতা করতাম, কিন্তু আসলে পাগলের যে বিষয়টা আমি ওনার কাছ থেকে পেয়েছি তার ছোট্ট একটা উদাহরণ আমি দিব আজকে আপনাদের সামনে।